এই মুহূর্তে সরাসরি ছবি দেখছেন কলকাতায় প্রজাতন্ত্র দিবসের প্যারেডে রোবোটিক কুকুর। ভারতীয় সেনার মোট বারোটি রোবোটিক কুকুরকে আনা হয়েছে এই প্যারেডে। ভারতীয় সেনার বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এই রোবোটিক কুকুর, যা নিরাপত্তার ক্ষেত্রে কলকাতার রাস্তায় আনা হয়েছে এবং এই মুহূর্তে কুচকাওয়াজে তা প্রদর্শিত হচ্ছে। ভারতীয় সেনার বিশেষ নিরাপত্তার কাজে ব্যবহৃত করা হয় এই সমস্ত রোবোটিক কুকুরকে, যা কলকাতায় প্রথম একেবারে সবার সামনে প্রদর্শন করা হলো কুচকাওয়াজে। এক একজন সেনা কমান্ডার তারা কিন্তু এগুলোকে কন্ট্রোল করছে, এক একটি রোবোটিক কুকুরকে কিন্তু তারা কন্ট্রোল করছে। মূলত বিভিন্ন বিস্ফোরক জাতীয় এবং বিভিন্ন নিরাপত্তার ক্ষেত্রে ভারতীয় সেনা এই রোবোটিক ডগ ব্যবহার করেন এবং কলকাতায় প্রথম প্রজাতন্ত্র দিবস রাজ্যের প্যারেড এবং সেখানে কিন্তু যেহেতু ভারতীয় সেনাও অংশ নেয়, ভারতীয় সেনার তরফ থেকে কিন্তু এই রোবোটিক ডগকে একেবারে প্রদর্শন করা হয়েছে সবার সামনে। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক তারাই কিন্তু এগুলোকে ব্যবহার করে। মূলত বিস্ফোরক জাতীয় ক্ষেত্রে বা বিস্ফোরণের স্থলে এই রোবোটিক ডগগুলোকে ব্যবহার করা হয়ে থাকে ভারতীয় সেনার। এবং কলকাতায় আজ যেহেতু প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্যারেড করা হয়, ভারতীয় আর্মি অংশগ্রহণ করে, ভারতীয় সেনা অংশগ্রহণ করে, নৌসেনা তাদের তরফ থেকে অংশগ্রহণ করা হয় এবং সেখানেই কিন্তু এই প্রথম এই রোবোটিক কুকুরগুলো কিন্তু প্রদর্শন করা হয়েছে।
অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষণ পাওয়া র্যাব কলকাতা পুলিশের গর্ব।
মূলত ভারতীয় সেনায় এই রোবোটিক কুকুর ব্যবহার করা হয় এবং তারই বিশেষ প্রদর্শন এই মুহূর্তে চলছে। যে ছবি একেবারে বিশেষ এই ছবি এবং দেখুন একেবারে একেবারে দর্শকদের মাঝখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে এবং সেই ছবি বিশেষ মহড়া চলছে এবং কুচকাওয়াজে এবার সবচেয়ে বেশি
বিপর্যয় মোকাবিলা করার এই বাহিনী
না, কাছে গেলে হবে না, কাছে ওরা ইয়ে করছে, থাক।
হচ্ছে। যে ছবি দেখছেন এই মুহূর্তে কলকাতার রাস্তায় রোবোটিক কুকুর এবং এই যে ছবি মূলত ভারতীয় সেনায় এই রোবোটিক কুকুর ব্যবহার করা হয় এবং তারই বিশেষ প্রদর্শন এই মুহূর্তে চলছে। যে ছবি একেবারে বিশেষ এই ছবি এবং দেখুন একেবারে একেবারে দর্শকদের মাঝখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে এবং সেই ছবি বিশেষ মহড়া চলছে এবং কুচকাওয়াজে এবার সবচেয়ে বেশি যে যেটি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে তা এই রোবোটিক কুকুর এবং।